বাংলাদেশের আইন আদালতের জন্য আজকের দিনটি সাক্ষী হয়ে থাকবে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ।
প্রথমেই একটা ধন্যবাদ দিতে চাই, মন থেকে ধন্যবাদটা দিচ্ছি, লোক দেখানো না, কারণ উনি সঠিক লোকটাকে বেছে বাই করছে এবং সঠিক সিদ্ধান্ত নিছে। কি সঠিক সিদ্ধান্ত? যে মামা এটা কি চাল দিল, চালের কথা কেন বলছে জানেন? হ্যাঁ ভাই, এরকম একটা গেম উনিও খেলছে। আর এই জ্বালা পোড়া থেকে বুঝছেন অনেকে দইলা পুলা ছাই হয়ে যাবে, আউট হয়ে যাবে।
কিন্তু শেখ হাসিনা নামক নরপিশাচ এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছেন, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এদের নামে আবার স্লোগান দেয়, এদের নামে মাসুদ কামাল গ্যাংরা, এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে থাকে শেখ হাসিনাই ভালো ছিল।
লাখো সেলুট তাকে। মাঝে মাঝে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেলে কিছু করার থাকে না। এই ভাবনা এখন না, অনেক আগেই ভেবে রেখেছিল, নির্দেশনা দেওয়া হয়েছিল it's time to show, performance করার সময় এসেছে। কাটা দিয়ে কাটা তুলছে।
মতো যদি হয়ে যায় তাহলে এই দেশে আওয়ামী লীগ আবার ঢুকবে, এবং আওয়ামী লীগ শুধু ঢুকবে না, আওয়ামী লীগ ঢুকে যে হত্যাযজ্ঞ চালাবে লক্ষ লক্ষ মানুষ, যেটা আওয়ামী লীগ নেতারা বললো বলতো যে আওয়ামী লীগ ক্ষমতা হারালে দশ লক্ষ মানুষ প্রাণ হারাবে।
একটা দিলে এখানে পাঁচটা পাখি মরতেছে, দুই পাখি নয়, তিন পাখি নয়, এক দিলে পাঁচটা পাখি কমপক্ষে মরবে, এখানেই শেষ খেলা।
তখন আওয়ামী লীগ সিলে ছিল, আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তাই তারা এক ছিল। এখন আওয়ামী লীগ আছে, এখন আওয়ামী লীগের সাথে দিল্লি আছে, হয়তো
আর অ্যাডভোকেট তাজুল ইসলাম ইতিহাসের পাতায় একটি সাক্ষী হয়ে থাকবে এই আইনজীবী। বাংলাদেশ সেনাবাহিনীর পঁচিশ জন সেনা অফিসারের নামে ওয়ারেন্ট জারি করেছিলেন আজ থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বাংলাদেশের আইন আদালতের জন্য আজকের দিনটি সাক্ষী হয়ে থাকবে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আর অ্যাডভোকেট তাজুল ইসলাম ইতিহাসের পাতায় একটি সাক্ষী হয়ে থাকবে এই আইনজীবী। বাংলাদেশ সেনাবাহিনীর পঁচিশ জন সেনা অফিসারের নামে ওয়ারেন্ট জারি করেছিলেন আজ থেকে বারো দিন আগে, আর সেই ওয়ারেন্টের জন্য আজকে আদালতে হাজির হয়েছেন পনেরো জন গ্রেপ্তারকৃত সেনা অফিসার। এই নিয়ে আজকের বিস্তারিত নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি আমি সৈয়দ বাসুক লন্ডন থেকে। মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত পনেরো সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বুধবার বাইশে অক্টোবর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। অনেক জল্পনা কল্পনা ছিল তারা কোথায় থাকবে, কোন জেলে থাকবে, সাব জেলে থাকবে না ক্যান্টনমেন্টে থাকবে। বিভিন্ন জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে সম্মানিত আদালত। সকালে ট্রাইব্যুনাল ওয়ান এ হাজির করা হয় এই কর্মকর্তাদের। শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল তাদেরকে জেলখানায় পাঠানোর নির্দেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিকুল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। এই তিন বিচারক এই বিচার কার্য পরিচালনা করছেন। প্রিজন ভ্যানে করে সকাল দশটার দিকে তাদেরকে ট্রাইব্যুনাল চত্বরে আনা হয়। পরে শুনানি শেষে কারাগারে প্রেরণের জন্য তাদেরকে ফের আবার প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়।
তাদের আইনজীবী এম সারোয়ার হোসেন সাংবাদিকদের বলেন, আমাদের মক্কেল সাব জেলে রাখা হবে। এটা ট্রাইব্যুনালে এম সারোয়ার হোসেন হলেন তাদের আইনজীবী। আমি যতটুকু চিনতে পেরেছি, এম সারোয়ার হোসেন আগে সেনাবাহিনীতে চাকরি করেছিলেন, মেজর ব্যারিস্টার এম সারোয়ার হোসেন, তিনি পিরোজপুর ওনার বাড়ি এবং আমাদের চ্যানেলে এর আগে অনেক টকশোতে অংশগ্রহণ করেছেন, এখনো বিভিন্ন টকশোতে উনি অংশগ্রহণ করে থাকেন। আশা করি উনাকে আপনারা চিনতে পেরেছেন। আর তাদের অবশ্যই আইনজীবী দরকার, কারণ তারা বিশ্বাস করেন যে তারা আইনের মাধ্যমে তারা নিরপরাধ হওয়ার জন্য তারা প্রচেষ্টা চালাবেন, এটা স্বাভাবিক গতি। এই মামলার মধ্যে দুটি বিগত সাড়ে পনেরো বছরে গুম নির্যাতনের ঘটনা এবং একটি জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট। গত আটই অক্টোবর ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অভিযোগ ফরমাস চার্জ গ্রহণ করে এবং আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। আট তারিখে এই গ্রেফতারি পরোয়ানাটা জারি হয়েছে। এরপর এগারোই অক্টোবর সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় এই পনেরো কর্মকর্তা সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এর মধ্যে একজন ছিলেন অবসরপ্রাপ্ত অবসর প্রস্তুতিমূলক ছুটিতে এলপিআর। পরদিন বারোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে, যেখানে বলা হয় ঢাকা সেনানিবাসের এমইএস বিল্ডিং নাম্বার চুয়ান্নতে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। রাইট, এবার আমরা সংবাদটা ক্লিয়ার হলাম, পরিষ্কার হলাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি প্রধান তিনি একজন সেনা অফিসার। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেরকম দায়িত্বে আছেন সেরকম সেনাবাহিনী সহ সারা বাংলাদেশের দায়িত্বই উনার, যেহেতু উনি স্বরাষ্ট্রমন্ত্রী। উনি ক্যান্টনমেন্টের ভিতরে এই বারো দিন সময়, যে সময়টা তাদেরকে গ্রেফতার করা হয়েছে, আজকে বাইশ তারিখ পর্যন্ত, আমরা যদি এগারো তারিখ থেকে বাইশ তারিখ দেখি তাহলে এগারো দিন। এই এগারো দিন সময় তারা কোথায় থাকবে? তাদেরকে রাখার জন্য ক্যান্টনমেন্টের ভিতরে একটি বিল্ডিংকে সাবজেল করা করে তাদেরকে সেখানে রাখা হয়েছে। আর আজকে আদালতে তাদেরকে আনার পর আদালত তাদেরকে কারাগারে পাঠিয়েছে। কারাগারে পাঠানো সেনা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন, আপনারা এই কর্মকর্তাদের নাম পদবি শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে। সরকারের কোটি কোটি টাকা খরচ করে তাদেরকে এই পর্যায়ে সরকার নেয়। বাংলাদেশ সরকারের অনেক টাকা, মানে আমাদের জনগণের অনেক টাকা খরচ করে তাদেরকে এত বড় বড় পর্যায়ে নেওয়া হয়েছিল। সেই তাদের পদবিগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। কারাগারে পাঠানো সেনা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tufail Mustafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Mumen, colonel Anwar Latif Khan অবসরকালীন ছুটিতে, র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান, আপনারা নামগুলা শুনে একটু চমকাচ্ছেন না? এত বড় বড় র্যাঙ্কের মানুষগুলাকে আজকে কারাগারে যেতে হয়েছে, এত বড় অপরাধের সাথে তারা জড়িয়ে গিয়েছে শেখ হাসিনার সাথে এবং ভারতের রর সাথে। তারা এই সংগঠিত হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন কাজগুলা তারা সাড়ে পনেরো বছরের ভিতরে করে এসছিলেন এবং করার কারণেই কিন্তু আজকে এরকম সেন্সিটিভ মানুষদেরকে কিন্তু আদালতে আনা যায় না যদি না হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়। তো এখানে আরো যারা আছেন, লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম, বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, ডিজিএফআই এর সাবেক তিন পরিচালক মেজর জেনারেল। আপনারা জানেন যে আমরা জানি যে মেজর জেনারেল পরের র্যাঙ্কটা হলো জেনারেল। জেনারেল শুধুমাত্র একজনকেই বাংলাদেশে করা হয় যে সেনাপ্রধান হন। এর আগে যারা থাকেন সেনাপ্রধান হওয়ার অপেক্ষিত বা সেনাপ্রধানের পরবর্তীতে পোস্টগুলাতে যারা আছেন সবাই মেজর জেনারেল। এখানে তিনজন মেজর জেনারেল কে আজকে এখানে আনা হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীর টপ থ্রি মানে টপ ওয়ান হলেন সেনাপ্রধান, এর পরের স্থানের তিনজনকে major general Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubul Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল তানবীর মাজাহার সিদ্দিকী। এখানে মেজর জেনারেল একজন আর দুজন ব্রিগেডিয়ার জেনারেল। ব্রিগেডিয়ার জেনারেলের পরে তারা মেজর জেনারেল হতেন এবং তারা মেজর জেনারেল থেকে জেনারেল হয়ে সেনাপ্রধান হওয়ার সম্ভাবনাময় লাস্টের তিনজন কিন্তু আছেন। এছাড়া ব্রিগেডিয়ার জেনারেল আরো বেশ কয়েকজন আমরা দেখলাম প্রথম দিকে তাদের নামগুলা। আজকের নাম সহ এই নিউজটা ইত্তেফাক প্রচার করেছে, আমি ইত্তেফাক থেকে আপনাদেরকে নিউজটা তুলে ধরেছি। আজকে আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছি, আমরা সত্য এবং ন্যায়ের জন্য কাজ করব। এটা আমার ভাই হলেও ভাইয়ের বিরুদ্ধে কথা বলবো, আমার বন্ধু হলেও বন্ধুর বিরুদ্ধে কথা বলবো। সত্য এবং ন্যায়ের জন্য ন্যায় প্রতিষ্ঠা বাংলাদেশে খুবই দরকার। এটা যদি একবার প্রতিষ্ঠিত হয়ে যায় আর জীবনে আরো হাজার বছরও বাংলাদেশে এই ঘটনা ঘটবে না। কারণ ইতিহাস সাক্ষী দিচ্ছে যে সেনাবাহিনীর কর্মরত অবস্থা থাকা অবস্থায় এই ধরনের বড় বড় brigadier general, major general, brigadier, colonel, lieutenant colonel, এই মেজর সহ এইরকম মানুষদেরকে শাস্তিতে আনা হয়েছে, চাকরি থেকে গ্রেফতার করে। এটা বিভিন্ন নিউজে বলেছে, এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম ঘটেছে যে এতগুলা শীর্ষ অফিসারকে গ্রেফতার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো।
আমি আশা করি সেনাবাহিনী বিষয়টি বুঝবেন, কারণ সেনাবাহিনীর পনেরো জনের হিসেব নয় এখানে, পুরো সেনাবাহিনীর ভাবমূর্তিটা এখানে মূল প্রশ্ন। কারণ আমরা বিশ্বাস করি এই দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক বলে এখন পর্যন্ত ভারত এই দেশটাকে নিতে পারেনি। এই দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক বলে পাঁচ তারিখে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। কিছু কারাপ্টেড অফিসারের জন্য আমরা পুরো বাহিনীকে দোষারোপ করতে পারি না। এই বাহিনী আমার হৃদয়ের বাহিনী, এই বাহিনী আমার রক্তের, এই বাহিনী আছে অতন্দ্র প্রহরী হয়ে আমাদের সামনে এবং আমরা তাদের নিরাপত্তা আছি, শান্তিতে ঘুমোতে পারছি, বর্গীরা হানা দিতে পারছে না। এই বাহিনী এই দেশের বিপদে সবসময় পাশে ছিল, থাকবে। সো এই বাহিনীকে আমরা কোনোভাবেই কলঙ্কিত করতে পারি না, কিন্তু যারা কলঙ্কিত করেছে তাদের আমরা বিচার চাই। এটা সেনাবাহিনীর ভেতর থেকে দাবিটা ওঠা এখন খুব জরুরি। আমরা এটুকু বিশ্বাস রাখতে চাই তাদেরকে দ্রুত ট্রাইব্যুনালে পাঠানো হবে, যাতে করে এই ইস্যুতে নতুন কোনো নাটক বা ষড়যন্ত্র মঞ্চস্থ না হয়, সে ব্যাপারে আমাদের অ্যালার্ট থাকতে হবে। এই বিষয়টি আমি আশা করব। শেষ খবরটি, বিএনপি এবং জামাতের মধ্যে বাড়াবাড়ির লিমিটটা একটু ব্যতিক্রম হয়ে যাচ্ছে। একটা বিষয় আমি আপনাদেরকে আমার প্রায় ভিডিওতে বলি, আমি সবসময় এই দুটো দলের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করতে চাই। কেন জানেন? আমি এটুকু বিশ্বাস করি বিএনপি জামাত যতক্ষণ ঐক্যবদ্ধ থাকবে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি কখনো আর চালু হবে না। আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করতে পারবে না, এই দেশ ভারত আর তার কবজা নিতে পারবে না, কলোনি বানাতে পারবে না। কিন্তু এই দুটো দল যখনই বিভাজিত হবে চরম পর্যায়ে, রাজনৈতিক মতবিরোধ এক জিনিস, কিন্তু আওয়ামী লীগ বিএনপির মতো সাপ আর বেজির মতো যদি হয়ে যায় তাহলে এই দেশে আওয়ামী লীগ আবার ঢুকবে। এবং আওয়ামী লীগ শুধু ঢুকবে না, আওয়ামী লীগ ঢুকে যে হত্যাযজ্ঞ চালাবে লক্ষ লক্ষ মানুষ, যেটা আওয়ামী লীগ নেতারা বললো বলতো যে আওয়ামী লীগ ক্ষমতা হারালে দশ লক্ষ মানুষ প্রাণ হারাবে, বিএনপি জামাত নাকি মারবে। সারা বাংলাদেশের হিসেব কষে দেখেন এক ডজনেরও বেশি বোধহয় মানুষ মারা যায়নি। মানে আওয়ামী লীগের নেতা কর্মীরা গ্রেপ্তার হয়েছে কেউ কেউ, তাও খুব বড় আকারে না। আমার ডিস্ট্রিক্টের আওয়ামী লীগ লোকেরা এখন ওপেন আছেন, ফেসবুকে সারাদিন পোস্ট করছেন বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে। আমি চিনি অনেককে, কাউকে গ্রেপ্তার করা হয়নি। যারা বড় বড় অপরাধে জড়িয়ে গেছে তাদের হিসেবটা আলাদা। তো বিষয়টা হলো যে জামাত এবং বিএনপিকে একটা ফর্মুলা আগাতে হবে। আমি বারবার বলি যে আমি কেন ব্যালেন্সটা করি, আমি ওই থিমে চলি যে থিমে এই দেশ ঠিক থাকবে, এই দেশে বর্গীর হানা আসবে না। একদল আছে বিএনপি করে চরম জামাত বিরোধী, পারলে জামাত সব শেষ করে ফেলে। একদল আছে জামাতপন্থী, পারলে পুরো বিএনপিকে তারা কবর দিয়ে ফেলবে। কিন্তু বলছে না, এই দুটো দল গত ষোলো বছর একসাথে ফাইট করেছে, একসাথে জেল খেটেছে, একসাথে সব। আফসোস, কে ক্ষমতা যাবে কে ক্ষমতায় হারাবে এই টেনশনে, বা কাকে সাইজ করে ক্ষমতা যাওয়া যাবে, কাকে মানে কি বলবো দুর্বল করে ক্ষমতা যাওয়া যাবে, এই জন্য তারা হেন কোনো খারাপ কাজ নেই করছে না। মসজিদে পর্যন্ত আক্রমণের ঘটনা ঘটছে, সাংবাদিক পর্যন্ত পেটানো হচ্ছে, আমার দেশ সহ অনেক সাংবাদিককে পেটানো হয়েছে। এটার সাইড ইফেক্ট খুব খারাপ। এইসব করলে মানুষ বিএনপি বা জামাতকে আওয়ামী লীগ বানিয়ে ফেলবে। মানুষ আওয়ামী লীগ থেকে মুক্ত হতে, আমার গাড়ির ড্রাইভার আমার গাড়ির ড্রাইভার তার শরীরে দেড়শোর উপর গুলি লেগেছে, রাবার বুলেট, সে বেঁচে ফিরেছে কোনোভাবে, এখনো অসুস্থ, কদিন পর পর তাকে ট্রিটমেন্ট করতে হয়। সে বলে, একটা অল্প শিক্ষিত লোক বলে, স্যার এই জীবনটা তো মানে ডাক্তার তাকে বলছে যে সে বাঁচবে না, কারণ তার সমস্ত গুলিগুলি সাইড থেকে লেগেছে, এখনো গলার ভেতরে ভেতরে গুলিগুলো রয়েছে, ছড়াগুলি শরীরের বিভিন্ন জায়গায়, এগুলো হাতে খুব সতর্কভাবে তাকে চলতে হয়, এগুলো গিয়ে রক্তে ঢুকে রক্ত তৈরি করতে পারে এই গুলিগুলো। আজকে সে আমাকে বলতেছিল স্যার ডাক্তার আমার আশা ছেড়ে দিয়েছিল, হয়তো বা বাবা মার দোয়া বা সন্তানদের মুখের দিকে তাকা তাকিয়ে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। সে আমার ব্যক্তিগত গাড়ি ড্রাইভার, সে বলতেছে গাড়িতে বসে, আমি ওর মুখের দিকে তাকায় গেছি, আমাকে বলছে স্যার যদি একটু পারেন আমাকে একটু আর্থিক হেল্পের জন্য রাস্তাকে বলবেন। মানে তার দুটো ছেলে, একটা মেয়ে কলেজে পড়ে, একটা ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ে প্রাইভেটে, বুঝতে পারছেন? কিন্তু ড্রাইভারটা ফাইভ পর্যন্ত পড়ছে, আমার ড্রাইভার। সেই লোক বলতেছে দেশটার জন্য স্যার জীবন দিয়ে তো দিয়েছিলাম, আল্লাহ বাঁচায় রাখছে, কিন্তু দেশটা তো সঠিক পথে হাঁটছে না।
এটা যে কত দুঃখের বিষয় আপনি মানে কিভাবে বোঝাবো? আমি চাই যেটা বিএনপি জামাতের মধ্যে আদর্শিক ফাইট আছে থাকুক, কিন্তু দুটো দেশে দুটো দলের মধ্যে সমন্বয় করতে হবে। তারা যে গত ষোলোটা বছর এক ছিল, এই জায়গাটা তৈরি করতে হবে। আওয়ামী লীগ থাকুক, তখন আওয়ামী লীগ সিনে ছিল, আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তাই তারা এক ছিল। এখন আওয়ামী লীগ আছে, এখন আওয়ামী লীগের সাথে দিল্লি আছে, হয়তো দেশের বাইরে আছে, এই তো আছে, তো তাদের ষড়যন্ত্র কি থেমে গেছে? আপনারা আদর্শিকভাবে মোকাবেলা করেন। আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, জামাতের উচিত হবে বিএনপিকে সম্পূর্ণ সাপোর্ট দেওয়া, ভালো কাজগুলো, অন্যায় কাজগুলো অবশ্যই বিরোধী দল হিসেবে তাদের সেখানে প্রতিবাদ করতে হবে। জামাত যদি মিরাকেলি ক্ষমতা চলে আসে, তাহলে বিএনপির উচিত হবে তাদেরকে সাপোর্ট দেওয়া। তাতে হবে কি, এই দুটো দল নিজেদের পরস্পর চেষ্টার মাধ্যমে মানে রাষ্ট্র গঠনের পরিকল্পনা অনুযায়ী তারা রাষ্ট্রটাকে সঠিক পথে নিতে পারবে। আর যদি তারা মনে করে যে আওয়ামী লীগকে জামাত যদি মনে করে যে বিএনপিকে সাইজ করতে আওয়ামী লীগকে টেনে আনবো, বিএনপি যদি মনে করে জামাতকে সাইজ করতে আওয়ামী লীগকে টেনে আনবো, আওয়ামী লীগ এভাবে ঢুকে পড়বে। এভাবে ঢুকেই দিল্লিকে নিয়ে একসাথে আবার দুইটাকে সাইজ করবে আওয়ামী লীগ। বোঝেন আপনি, একটু ঠান্ডা মাথা বোঝেন, কাউকে বট বলবেন না, কাউকে চাষি বলবেন না, এগুলো বলা বন্ধ করেন। এই চাষি বিএনপি জামাত একই ছিল দুদিন আগে। কে বিএনপি কে জামাত শিবির বোঝা যেত না। পুলিশ যখন মারতো সবাইকে মারতো, ওই মাইকটা জামাত আর বিএনপি বলে মারতো না, ওদের কাছে বিরোধী দল হিসেবে মাইক নিত, জেলে যখন নিত একসাথে সবগুলো নিত। আজকে আমরা আওয়ামী লীগ নাই বলে এত বেশি স্বাধীনতা পেয়ে গেছি যে আমরা যা ইচ্ছা তাই করছি। আজকে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠক হয়েছে, আজকে আগামীকাল জামাতের। জামাত যেটা দাবি করছে বিএনপি ডাইরেক্ট না। এতদিন বিএনপি ভোট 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 বলে, এখন জামাত যখন বলছে নভেম্বরে একটা গণভোট, বিএনপি বলে না। কেন রে ভাই? নভেম্বরের ভোটটা হলে বিএনপির লসটা কোথায় বলে? বিএনপি বড় দল ক্ষমতায় আসবে, এই তো বিএনপির ভয়টা কোথায়? জামাত ছোট দল, জামাতের কিছু দাবি মেনে নেন, আবার জামাত পিআর ইস্যুতে একটু বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করেন। এইভাবে কামড়াকামড়ি করে ওয়ান ইলেভেন এসছে। আমরা দেখেছি একদম চোখের সামনে ওয়ান ইলেভেন কিভাবে এসছে। বিএনপি একটা বলতো, আওয়ামী লীগ একটা বলতো, আওয়ামী লীগ একটা বলতো, বিএনপি একটা বলতো। আবার বিএনপি আওয়ামী লীগের ছোট ছোট মামুলি দাবিগুলো বিএনপি মানতো না, তারা ক্ষমতায় আছে। শেষ পর্যন্ত কি ওয়ান ইলেভেনে চলে আসছে। তখন সুযোগটা পেয়ে গেছে কি আওয়ামী লীগ, লগি বেচা নিয়ে নেমে গিয়ে অনেক অকাণ্ড করলো আওয়ামী লীগ। তো বিষয়টা হলো বিএনপি জামাত যদি বলে শনিবার, বিএনপি বলে আজকে রবিবার, বিএনপি যদি বলে সোমবার, জামাত বলে আজকে মঙ্গলবার, কোনোভাবে তারা এক হতে পারে না। মামুলি মামুলি বিষয়গুলো তারা এক হতে পারে না। এটা খুবই ভয়ঙ্কর একটা বিষয়। নভেম্বরে গণভোট যদি হয়, বিএনপির সমস্যাটা কোথায় বিএনপিকে বলতে হবে। যে বিএনপি নির্বাচন চায় সে বিএনপি গণভোট চায় না কেন? নির্বাচনের দল নাকি বিএনপি? এখন আমার বক্তব্য জামাতের মতো লাগছে না, এটা বোঝার চেষ্টা করে। একটা দাবি রাখবেন না জামাতের। জামাত যদি না রাখেন, জামাত তো আপনাকে নির্বাচন হতেই দেবে না, বাধা সৃষ্টি করে বসে থাকবে। জামাতকে হালকা করে নেওয়া উচিত না। শেখ হাসিনা নিজের মুখের কথা, শেখ হাসিনা বলছে জামাত ক্ষমতা নিতেও পারে, ক্ষমতা থেকে ফেলতেও পারে। এবং এই যে আন্দোলনটা, বৈষম্য বিরোধী আন্দোলন, এটা আওয়ামী লীগের চোখে এটা জামাতেরই আন্দোলন, তাই জামাত শিবিরকে তারা নিষিদ্ধ করেছে, যে যাই বলেন না কেন। সো আগামী দিনে একটা সুষ্ঠু রাজনীতিক পরিবেশ তৈরি যেমন জরুরি, একটা ফ্রি ফেয়ার ইলেকশন তৈরি জরুরি। প্রফেসর ইউনূস যতই বলেন যে তিনি নিরপেক্ষতার প্রমাণ দিবেন, নিরপেক্ষ নির্বাচনের কথা বলছেন, নির্বাচন একটি যুদ্ধক্ষেত্র, আমাদের দায়িত্ব দায়িত্ব নিরপেক্ষ থাকা আদৌ পারবেন না এই বাংলাদেশে নিরপেক্ষ থাকা, এটা খুব কঠিন একটা কাজ, এখনো হচ্ছে না নিরপেক্ষতা। কিন্তু বিষয়টা হলো বিএনপি জামাতকে এক করতে পারলেই সব সমাধান, সব ব্যাপারে এক হবে না, কিন্তু দুজনকে ছাড় দিতে হবে। জামাত একটা ছাড় দিবে পিআর, বিএনপিকে ছাড়তে হবে গণভোট। বিএনপি যদি মনে করে আমরা বড় বড় কোনোটা ছাড়বো না, মনে রাখবেন এই দুটোর একটা ক্ষমতা আসবে না।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।